গুড ইভিনিং ফ্রেন্ডস, একটু রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি। এখন মানে সন্ধ্যে 7টা মতো বাজে। এখন আমাদের এখানে চুঁচুড়া স্টেশন রোডে একটা মেলা আছে, সে মেলা দেখতে যাবো। ছেলেটা পড়তে গেছে, ও পড়ে টরে ওখানে আসবে, আর আমরাও যাচ্ছি ওখানে মেলা দেখতে। চলো মেলাতে গিয়ে দেখাই। কর্তা গিন্নি দুজনে মিলে চললাম।
একদম আমাদের বাড়ির কাছেই, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
মেলার আলো দেখা যাচ্ছে।
কিন্তু এখন যা বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য বৃষ্টির মধ্যে ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
পাকা ছেলে নাগরদোলা যাব
মেলাটা একদম আমাদের চুঁচুড়া স্টেশন থেকে নেমে 2-3 মিনিটের রাস্তায় যে শিবম কম্পিউটার রয়েছে, কম্পিউটারের পাশে মাঠটায়। এই যে এসে গেছি মেলার মধ্যে। আর কেউ উঠবে আরও টিকিট কাটতে। টিকিটের মূল্য হচ্ছে মাত্র 10 টাকা। ছেলেটা যেহেতু এসে যাবে, ওই জন্য ওর বাবা ভিতরে ঢুকে পড়ছে, আমি পরে যাব।
হ্যাঁ
আরতি আসবে, এই যে এসে গেছে আরতি, ওর ছেলেকে পড়াতে দিতে গেছিলো, দিয়ে ওর সাথে একসঙ্গে যাব।
বলো না, সব ভিডিও মিউট করে দিই, আমি নিজের গলায় বকি। কি জলের থাক, কি সুন্দর শাড়ি গো, বাহ, হেভি হেভি দোকান। হ্যাঁ দেখো খুবই সুন্দর না? এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের।
কাপড় না
আর তিন চারটে কালার পাবেন, খুব লাইট ওয়েট হবে এগুলো, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, উইথ ব্লাউজ পিস আসবে বাড়িতে। এগুলোর মধ্যে কালার ডিজাইন পেয়ে যাবেন।
খুব সুন্দর দোকান দেখো।
এটা আচার নেই তো, আচার মিক্স আচার নেই, এখানে নেবে না ওইখানে নেবে?
তোমাকে চালাতে পারবো?
আচার নিয়ে না একটু।
চলো।
এটাই আচারটা পরোটা ফরোটা দিয়ে খাওয়া যায় না?
রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে পারবে।
হুম, কুলের মিষ্টি আচার একটা।
চালতা দেবো দিদি?
ভালো পিজু দাস বলেছিলাম তো আসার জন্য। আজকে তুই বলে বাড়িতে গেস্ট আসবে, আজকে আসবে না, মেয়ে আসার কথা আছে।
আমি বলে চলে যাচ্ছিস?
কদিন থাকবে?
না না,
এক মাস।
এক মাস।
সব 250 100 টাকা।
এটা কি কি আছে?
এটা টমেটো পাঞ্জাবি মশলা হবে, এটা আছে জিরে, এটা ধনে পাতা কাঁচা লঙ্কা, এটা সাবুদানা।
এটা
দিন এটা দিন।
প্রদীপ কি বলবে?
একটু
হ্যাঁ,
তাহলে এই বাইক কত করে?
যেটা নিলে সেটা। ও আমার ছেলে বাইক নেবে হার্লে ডেভিডসন।
এই পট পট করে ভেঙে যায়, ভালো নেই ভালো।
6:30। হ্যাঁ, কি
হ্যাঁ,
কটা
6:30।
কটা মারতে পারি দেখবো।
কি আছে?
ছটাই মারতে হবে। আর প্রাইজ আছে নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে করে। খুললো না,
হয়েছে, হ্যাঁ হয়েছে তো, হয়েছে তো, হয়েছে হয়েছে।
এটা তো হবেই, এ তো পরপর ঘন ঘন সাজানো।
একটা না একটা লেগে যাবে।
হ্যাঁ,
টার্গেট ওই ছোট ছোট যেগুলো ঘুরছে ঘোড়া টোড়া ওগুলোই টার্গেট।
ওই যেগুলো ঝুলছে সেগুলো কর দেখি।
না না না, ও ফালতু। এটা মিস
সাইডে গেল না,
হয়ে গেছে।
ওটাই লাস্ট হয়ে গেল। পয়সা
হ্যাঁ, ওই জায়গায় ছটা।
বাইরে বেশি হয়ে যায়।
জল তো কিনতে হচ্ছে না, তাই না?
কি জানো টক চিনি জল না? হ্যাঁ।
জেল জরিমানা সব হয়েছিল, ধরা পড়েছে আমার অফিসের ওখানে।
হুম, আরে পোড়া পোড়া গুলো হচ্ছে।
আজ বৃষ্টি যে কি হবে, এগুলো সব বাচ্চাদের রাইড।
এইটা চেপে দেখো না, মাথা ঘুরে উল্টে যাবে। আমি আর বিশ্বজিৎ খেতে খেতে দেখছিলাম, মাথা ঘুরছে।
হ্যাঁ, এটা সেই
এইরকম ঘুরে এটা টুইস্ট করে আবার নামবে। অনেক কিছু আছে। কোনটা? এইগুলো, এগুলো সেই তোমার সাপের মতো। না না, ডিমে করছি না কেন?
না। আরে
আবার পছন্দ করতো না কোনটায় চাপবে।
চাপবে নাকি? ও মা, এইটা এইটা এইটা
হুম, উরি
এদিকে ইয়ে জিলাপি আছে।
চুল সামনে করে না
এটা চাইছেন তো দাদা?
চান করে উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ। কত?
10 টাকা দিন। আরে লোহার ওগুলো।
মেলাতে বেশ সুন্দর সুন্দর ফার্নিচারের দোকান এসেছে। এই যে কি সুন্দর সোফা সেটগুলো খুবই ভালো দেখছিলাম আমি আর আরতি ঘুরে ঘুরে, খুব খুব সুন্দর। এটা হচ্ছে সোনাগাঁও রোড। বাচ্চাদের পড়তে পছন্দ হয়েছে। তারপর আমরা পট নিলাম।
রোদ বেরিয়েছে, এ ঠান্ডা বরফ একবারে।
বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের কাছে আছে দুটো ছাতা, একটা ছাতা আরতি দিয়ে দিল, একটা ছাতা নেই।
ভালো।
আর আমরা একটা ছাতাতে তিনজনে ভিজে ভিজে যাচ্ছি।
একটা ছাতা আর আমরা তিনজন।
এই বিজিস।
আচ্ছা।
বাড়ি এসে গেছি, এখন ওই 8:30 মতো বাজে। এই যে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.